স্যার হাই দিয়েছি। হ্যাঁ, thank you, ধন্যবাদ স্যার।
বাঁকা টুটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়।
আজকে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আইলাম আমরা পানি মোর ভিডিও শুটিং করবার নিগা, আর যত জানুয়ারি মাস আইলাম, তো এই যে হিরোইন দেখতেছেন ফুল চুল লাগাই, আর এই যে জরুল মামু আছে লগে। আর এই যে আজকে মানে আইসি সব আপনি আপনাকে দেখামু, Bhaiti Channel সব ফলো করে রাখবেন। আর আমরা আইসি মানে আহম কয়েকদিন ধরে মানে টাইম পাইতেছি না, তো যত আজকে আইসি। তো মামু এই জায়গার মধ্যে কেমন লাগছে?
অনেকই ভালো লাগতাইছে। আর মানে মানে খাস করে গাছ মানে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যে এনারা খালি কোন যে দূরে কেনে গিয়ে শুটিং এ যায় না, আজকে কিন্তু আমরা দূরে শুটিং এ নিয়ে আইছি আর কি। অবশ্যই মানে শুটিং করে আশা করি অনেক ভালো লাগবো আর কি। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর মানে যারা যারা ফলো করেন নাই Bhaiti Channelটা মানে আমাদের অবশ্যই মানে ফলো করে বলে সাপোর্ট করেন দেন।
হ্যাঁ, তো কেমন লাগতেছে এই জায়গায় আজকে? চশমা ছবি দেখে কেমন লাগতেছে এটা আগে কও।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আজকে যাইছি যে কি সুন্দর, মানে বহুত দূরে আহম করে আসা, তো আজকে আইলাম, তো কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ভালো লাগলে ভালো। তো আজকে আমরা ভাবতেছি না শুটিং করবো, তো সবাই দেখবেন। আর এই যে দেখেন মানে গাড়ি ঘোড়া অভাব না, আমরা গাড়ি গাড়ি পিছে পেয়েছি, তো হিরোইনের খুব খুশি লাগতেছে। তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবো। আমরা আরো দেখাইতেছি ব্যাক ক্যামেরায়, দেখতে থাকেন সবাই। তো গাছ দোন এই যে কত দোকান সোকান ভাই জিন্দা পুরা পার্কের মতন এই যে দেখতেছেন। যারা যারা মানে আইছিলেন তারা কমেন্টে জানিয়ে যাবেন। আর এই জায়গাটা কেমনে লাগতেছে পানিমুর পার্কে, হয়তো এটা কার্বি আলং পরে, তো সবাই কমেন্টে জানিয়ে যাবেন যে কেমনে লাগতেছে। মানে আশা করি খুব ভালো লাগবো। আমরা তো যত আজকে ফাঁস আইলাম, আমরা যেটি আইছি সবাই আর কি ফাঁস আইছি, তো আসলে ভালো লাগতেছে। তো আপনাকে ওটা কেমনে লাগতেছে কমেন্টে জানিয়ে দিবেন। আর মানে কোনো প্রবলেম নাই, আর সবই আসতে পারবেন পানিমুর, বেশি একটা দূরে না আর কি। তো দেখতেছেন গাড়ি সাড়ি মানে পার্কিং করে দিয়ে দিছে, বহুত ভালোই লাগতেছে। তো এই যে দোকান চোকান আছে, কোনো প্রবলেম নাই। তো সবাই আলে কিছু কিনা চিনা খাইয়া হবেন। তেমনি দেখতেছেন খুব মানে মজার সিনারি, আর সবাই দেখতে থাকেন। মানে খুবই ভালো লাগতেছে এই যে দেখতেছেন জায়গাটা, মানে অ্যাকচুয়ালি মানে ডিজের অভাব নাই, হাজার হাজার ডিজে লাগায়া সবাই ড্যান্স করতেছে, হাজার হাজার মানুষ আছে। তো দেখতেছেন আসলে খুব ভালোই লাগবো। তো এই যে দেখতেছেন জায়গাগুলা, এই যে পানি মোর খুব ভালোই লাগবো। এই যে দেখুন মানে আমার অ্যাকচুয়ালি মানে কইয়া বলতে পারতেছি না আর কি, মানে বহুত একটা ভালো লাগতেছে এই দেখতেছেন। আর মানে না খুব মানে ভালো লাগবো, এই যে মানে খুব মজার একটা লোকেশন, এই যে খুবই ভালো লাগবো আর কি, মানে খুবই ভালো লাগবো সবাই দেখবেন। আর অ্যাকচুয়ালি আঙ্গ নার্জিনাও আইছে, এই যে নার্জিনা যারা যারা দেখেন না, এই যে ও আইছে, তো এই যে শাহনাজও আইছে, তো সবাই দেখবেন। মানে শাহনাজ মানে আমারই বোন আর কি, সবাই দেখবেন। আর মানে এই যে রেজাক দেওয়া আছে এখানে। তো কেমন লাগতেছে ইয়া? কেমন লাগে?
ভালো ভালো লাগতেছে, কেমন লাগে? ভালো না? তো আশা করি সবাই ভালো লাগবো। তো দেখবেন মানে কয়েক দু তিন দিন ধরে যারা আছে তারাও এখানে রয়েছে, মানে অবশ্য খুব ভালোই লাগবো। তো সবাই দেখতে থাকেন। তো আমার পাশে মানে কত দিয়ে আছে আর কি, তো মানে খুবই ভালো লাগবো আর কি, মানে খুবই ভালো লাগতেছে এই জায়গাটা এর আর কি। তো মানে আগে কোনোদিন আই নাই হিসাবে খুব ভালোই লাগতেছে, সবাই দেখবেন। তো গেটের ভিতরে ঢুকলাম আর কি, তো আমরা নাইস রুম হিসাবে, তো বহুত ভালো লাগতেছে। तो हमारे साथ हमारा मेरा सर है एक खड़ा है इधर ड्यूटी करने के लिए आया, तो देखते रहते हैं सब लोग, खूब अच्छा जगह है। इसलिए हम लोग देखने के लिए आया। तो हो और एक सर वो पीछे हम लोग खड़ा है। सर हाय दीजिए। हाँ तो thank you, धन्यवाद सर। तो खूब अच्छा है जगह, देखने के लिए बहुत अच्छा है। तो आप लोग देखते देखते रहिए। तो हम लोग जा रहे हैं नाव चलने के लिए। हाय, धन्यवाद।